নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো পরিকল্পনা করেছি, রাশিটি হচ্ছে কুম্ভ। কালপুরুষের রাশিচক্রের একাদশতম রাশি। হ্যাঁ, তত্ত্বের দিক থেকে বলতে গেলে অবশ্যই বায়ুতত্ত্বের রাশি, কিন্তু নিশ্চিতভাবেই প্রকৃতিগত দিক থেকে কিন্তু স্থির প্রকৃতি। কুম্ভ রাশি শনি প্রভাবিত রাশি। শনি ছাড়াও এই রাশিটিতে মঙ্গল, রাহু কিংবা বৃহস্পতির প্রভাব আমরা প্রায়শই দেখতে পাই। সফলতা ভাবের প্র্যাকটিক্যালি কালপুরুষের রাশিচক্রের সফলতার রাশি হচ্ছে কুম্ভ। তাই এটা দিন শেষে বলা যেতে পারে যে কুম্ভ রাশিতে যাদের জন্ম হয় সফলতা তাদের জীবনে আসেই, সেটা সহজে হোক, দূরত্ব বা দুর্গমভাবে হোক, সফলতা আসবেই। এবং এন্ড অফ the day গিয়ে আপনি এটা বলতেই পারবেন যে ইউ আর সাকসেসফুল. হ্যাঁ, কারোর ক্ষেত্রে হয়তো সেটা অল্প বয়সে আসবে, কারোর ক্ষেত্রে হয়তো সেটা বেশি বয়সে আসবে, but it will come, it will definitely come, I don't have any doubt regarding this. আমি এতটুকু বার্তা আপনাদের দিতে পারি, দেওয়ার চেষ্টাও করছি। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কুম্ভ, কুম্ভ রাশির হেলথ নিয়ে প্রথমে একটু বলি। স্বাস্থ্য মানসিকভাবে একটু পজিটিভ দিকে যাচ্ছে। অনেকেই খেয়াল করেছেন যে সাড়ে সাতির দ্বিতীয় ফেজ থেকে বেরোনোর আগে আগে থেকে বা বেরোনোর পর থেকে একটা মেন্টাল রিল্যাক্সেশন আসছে। কিছুই নয়, হয়তো কিছুই পরিবর্তন হয়নি, কিন্তু তারপরেও একটা মানসিক প্রশান্তি, একটা মানসিক শান্তি। এই মানসিক প্রশান্তি বা মানসিক শান্তিটার হয়তো অপেক্ষা আপনি কত জন্ম ধরে করেছেন, কত দিন ধরে করেছেন। আজকে গিয়ে সেই মেন্টালি একটা পজিটিভিটি, মানসিক একটা শান্তির জায়গা, সেটা কিন্তু আপনারা লক্ষ্য করতে পারছেন। আমি বলবো মেন্টাল জায়গাটা আপাতত ঠিকঠাক থাকছে। তবে শারীরিক ক্ষেত্রে এটা নয় যে হঠাৎ করে আপনার সমস্ত রকম রোগ উধাও হয়ে যাবে, তবে এটি অবশ্যই কিছু মানসিক কারণেও রোগের সৃষ্টি হয়। আপনারা হয়তো আমার থেকে বেশি বুঝবেন বিষয়টা। মানসিক চাপের কারণে অনেক সময় রোগের এমফ্যাসিস হয়ে যায় অনেক সময়। তো এই ধরনের বিষয়ে আমার মনে হয় আপনাদের গতি প্রকৃতি বাড়ছে, পজিটিভিটির মাত্রাটা বাড়ছে। দিন শেষে এতটুকু বলতে পারি, দিন শেষে রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি?
কুম্ভ রাশি, কুম্ভের কিন্তু মানসিক এবং শারীরিক উভয় ক্ষেত্রেই ডেভেলপমেন্ট আছে। তবে শারীরিক ক্ষেত্রে যাদের হার্টের প্রবলেম, কোলেস্টেরল, থাইরয়েড বা বিভিন্ন রকম সমস্যা আছে, যাদের একটু পিসিওএস বা এই ধরনের সমস্যা আছে যে সমস্ত নারীদের, তাদের কিন্তু এই মুহূর্তে একটু পজিটিভিটির জায়গা থাকছে। অনেকেই খুব অরিড থাকেন যে দাদা হঠাৎ সার্জারি হয়ে যাবে না তো, সামহাও নেগেটিভিটি চলে আসবে না তো, না, এরকম কোনো কম্বিনেশন দেখছি না যে হঠাৎ করেই নেগেটিভিটি চলে আসবে, আমি একদমই মনে করি না সেটা। তবে এটা অবশ্যই আমি মনে করি যে মানসিক স্বাস্থ্যটা ঠিকঠাক জায়গায় থাকছে, শারীরিক ক্ষেত্রে হালকা একটু প্রবলেমের জায়গা কিন্তু থেকে যাচ্ছে। এক্ষেত্রে এটা মাথায় রাখতে হবে, শারীরিক ক্ষেত্রে পুরোপুরি সমাধানের যোগ এই মুহূর্তে দেখছি না। ধীরে ধীরে আমরা পজিটিভিটি পাবো, ধীরে ধীরে শারীরিক ক্ষেত্রে অপরচুনিটিসগুলো আসবে, ডেভেলপমেন্টগুলো আপনারা তৈরি করতে পারবেন। তবে যোগাযোগের ক্ষেত্রে এত প্রবলেম আপনাদের বর্তমানে রয়েছে, অনেক ক্ষেত্রেই যোগাযোগ হচ্ছে না, অনেক ক্ষেত্রে আপনারা দেখছেন যে বারবার যোগাযোগ করতে গিয়ে যোগাযোগ করতে পারছেন না, বারবার বিভিন্ন রকম ডিস্টারবেন্সের জায়গা তৈরি হয়ে যাচ্ছে। দেখুন, এতটুকু শিওরিটি তো আমি আপনাকে দিচ্ছি যে যোগাযোগের জায়গাটা কিন্তু বাড়বে, কনফার্ম বাড়বে। থার্ড হাউসের লর্ড আপনার ষষ্ঠে থাকছে, that's very fact. উপচয়ভাবে থার্ডের লর্ড, সে কিন্তু মোটামুটি হেল্প করার চেষ্টা করবে, ডেভেলপমেন্ট করারও চেষ্টা প্রচেষ্টা তার থাকবে। এবং আরও একটা কথা বলি, যারা চাকরির চেষ্টা করছেন, দেখুন কুম্ভের বহু জাতক জাতিকারা সরকারি চাকরি করে, আবার অনেকে আছেন তারা বেসরকারি অর্গানাইজেশনে যুক্ত, অনেকেই কলেজ হয়তো শেষ করলে চাকরির চেষ্টা প্রচেষ্টাটা শুরু করেছেন এবং ঈশ্বরের আশীর্বাদে আপনার প্রচেষ্টায় নিশ্চিতভাবেই কর্মযোগ আসুক, কর্মযোগ আসবে, এতটুকু তো শিওরিটি আছে। তবে প্রশ্নটা এটা নয়, প্রশ্নটা হলো অনেকেই কর্মজীবনে না স্যাটিসফ্যাকশনটা পাচ্ছেন না, এত প্রেশার। দেখুন, প্রেশারের একটা লিমিটেশন থাকে। আজকে যদি কনস্ট্যান্টলি আপনি বারবার দেখছেন প্রেশারের মধ্যে আপনাকে থাকতে হচ্ছে, কনস্ট্যান্টলি আপনি দেখছেন প্রেশার থেকে বেরিয়ে আসতে পারছেন না, কনস্ট্যান্টলি আপনার নানা রকমের প্রতিবন্ধকতা তৈরি হয়ে যাচ্ছে, সেগুলো তো আপনার কাছে সত্যিই খুব কষ্টের, তাই না? আমি এতটুকু বলি, এত প্রেশার আপনার থাকবে না, এত জটিলতা আপনার থাকবে না, আস্তে আস্তে প্রেশার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, অনেকটাই মানসিক প্রেশার আপনার মিনিমাইজ হবে, অনেকটাই গ্রোথ দেখতে পাচ্ছি। এবং স্পেশালি বলবো যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা তারা চাকরি নিয়ে প্রবলেমে পড়েছেন, চাকরি করছিলেন, হয়তো প্রাইভেট সেক্টর লে অফ হয়ে গেছে বা কোথাও গিয়ে নোটিশে আছেন, খুব চিন্তা আছে যে কি করব, how to survive, কীভাবে সারভাইভ করব, এই ধরনের বিষয় নিয়ে প্রচুর চিন্তা ভাবনার মধ্যে রয়েছেন, প্রচুর দুশ্চিন্তার মধ্যে রয়েছেন। আমি মনে করি এই ধরনের বিষয় গতি প্রকৃতি অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটা নিয়ে কিন্তু কোনো অসুবিধা নেই, কোনো সন্দেহ নেই। মাথায় রাখতে হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের তাদের পার্সোনাল লাইফটাকে অনেক ক্ষেত্রে আমরা দেখি যে পার্সোনাল লাইফের কোনো প্রেশার, আপনার ব্যক্তিগত জীবনের প্রেশার আপনার প্রফেশনের উপর চলে আসে। আপনি যখন মেন্টালি স্টেবল থাকবেন না, আজকে ধরে নিচ্ছি আপনার মেন্টালি স্টেবিলিটির মাত্রাটা কম, বারবার আপনি চেষ্টা করছেন মেন্টালি স্টেবল হতে, কিন্তু বারবার আপনি দেখছেন মেন্টালি স্টেবল থাকতে পারছেন না। That is very true. আপনি যখন মেন্টালি খুব স্টেবল থাকতে পারবেন না, তখন নানা রকমের প্রতিবন্ধকতা, নানা রকমের সমস্যা জীবনে আসবে। তাই it's very important যে মেন্টালি স্টেবল থাকা। আপনি যত বেশি মানসিকভাবে স্টেবল থাকতে পারবেন, তত বেশি গ্রোথ বা অপরচুনিটিসগুলো আপনার জীবনচক্রে আসবে, তাই না? তাহলে আজকে গিয়ে আমরা আরেকটু চেষ্টা করি যাতে মেন্টালি স্টেবল থাকতে পারি, মেন্টালি গ্রোথ বা অপরচুনিটিসের জায়গাটা যাতে তৈরি করা যায়। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আমি মনে করি প্রেমজ সম্পর্ক রিলেটেড বিষয় আপনার অগ্রগতি বা ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটা বাড়বে। সম্পর্কের ক্ষেত্রে বাধা ছিল এবং অনেকের একটু অন্য ধরনের বহির্ভূত সম্পর্ক ছিল, সেই জায়গা থেকেও আপনি দেখলেন যে না, এত ডিস্টার্ব, এত ডিস্টার্ব। হ্যাঁ, চেষ্টা করেছেন, চেষ্টা করছেনও, এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকটাই চেষ্টা করছেন যাতে সেই ধরনের ডিস্টারবেন্স থেকে, সেই ধরনের প্রতিবন্ধকতাগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারেন। কিন্তু ইয়েট নাও এখনও পর্যন্ত সেটা হয়তো সম্ভব হয়নি। আমি এতটুকু বলতে পারি যে অনেকটাই সম্ভব হবে, অনেকটাই পজিটিভিটির মাত্রাক্রম আপনাদের বৃদ্ধিপ্রাপ্ত হবে, সিচুয়েশন একটু হলেও বেটার দিকে যাবে। এমনিতে কুম্ভ রাশির জাতক জাতিকাদের চাকরি নিয়ে, সরকারি চাকরি নিয়ে অনেকে ট্রান্সফার চাইছেন, কিন্তু ট্রান্সফারটা হয়তো এই মুহূর্তেই পুরোপুরি হবে না। আস্তে আস্তে আমরা আশা রাখি যাতে ট্রান্সফার করতে পারি। সময় সুযোগ দিলে কেন হবে না, অবশ্যই সময় সুযোগ দিলে অনেক কিছুই পরিবর্তিত হয়, ট্রান্সফারও হয়ে যাবে। তবে বেসরকারি জবের ক্ষেত্রে আমি বলবো কিছু কিছু ক্ষেত্রে নতুন সিভি জমা দিন, চাকরি চেঞ্জ করার একটা প্রচেষ্টা বা প্রয়াস যাই বলি না কেন সেটা শুরু করুন অ্যাজ আর্লি অ্যাজ পসিবল। আমি অনুগ্রহ করব চাকরি চেঞ্জ করার জন্য শুরু করুন, চেষ্টা করুন যাতে চাকরিটা চেঞ্জ করতে পারেন। আর আমি মনে করি যে যোগ আছে, চাকরি চেঞ্জ করার একটা অবকাশও আছে, ধীরে ধীরে হয়তো চাকরি চেঞ্জ করা যাবে। এখন যে কন্ডিশনেই আপনি থাকুন না কেন, হয়তো চাকরিটা চেঞ্জ করতে পারছেন না, আমার মনে হয় অনেকটাই পজিটিভিটি আসবে চাকরি চেঞ্জের ক্ষেত্রে। Because একটা জিনিস এখানে মাথায় রাখবেন যে অনেক দিন ধরে একটা অর্গানাইজেশনে আছেন, সেখানে আপনার গ্রোথটা কিন্তু থেমে আছে এবং মাঝে মাঝে আপনার যে অথরিটি রয়েছেন তাদের সাথে আপনার বনিবনার অভাব হচ্ছে, সেখানে এমন কিছু ব্যক্তিবর্গের সাথে আপনি যুক্ত হয়ে পড়ছেন, হয়তো তারা নিউ কামার, কিন্তু তারা কোথাও যেন গিয়ে আপনার সাথে নেপটিজম করছে বা কোথাও যেন গিয়ে আপনাকে উপরন্তু চাপ দেওয়ার চেষ্টা করছে। তো এই ধরনের অর্গানাইজেশনগুলো তো ডিস্টারবেন্সকে রিপ্রেজেন্ট করে এবং আমি মনে করি এই ধরনের বিষয়বস্তু থেকে যতটা তাড়াতাড়ি সম্ভব আপনার বেরিয়ে আসা উচিত। আপনি চেষ্টা করলে অবশ্যই এই ধরনের জায়গা থেকে, এই ধরনের সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে পারবেন, বেরিয়ে এসে একটা বেটার জায়গা, বেটার ফলাফল এক্সপেক্ট করতে পারবেন। এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো সন্দেহ আমার নেই। রাশি যদি নিশ্চিতভাবেই আপনার হয়ে থাকে কুম্ভ, কুম্ভের কিন্তু আমরা ম্যারেজ নিয়েও গ্রোথ দেখছি। তবে নতুন বিবাহ স্থির হয়ে যাদের ভেঙে গেছে ভেরি রিসেন্ট, তাদের একটু ওয়েট করতে হবে। এখনই কিন্তু স্পষ্ট কম্বিনেশন নয়, তবে 14ই এপ্রিলের পর আপনার বিবাহ সংক্রান্ত বিষয়ে যোগাযোগটা বাড়বে। হ্যাঁ, সেখানে বিবাহ স্থির হওয়া, যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হওয়া, এই ধরনের যে সমগোত্রীয় বিষয়গুলো থাকে তাতে কিন্তু একটা আশা বা প্রত্যাশা রাখতে পারছি। এবং আমি বলে রাখি, যাদের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, আমি একটু আগেও বলছিলাম যে অনেকেই আছেন তারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের সাথে যুক্ত। দেখুন, এখানে ভালো মন্দের কথাটা পরে, কিন্তু এখানে যুক্ত হওয়ার পরেও আপনার মনের মধ্যে কিন্তু সেই শান্তিটা নেই, মনের মধ্যে সেই প্রশান্তিটা কিন্তু বরাবরই মিস করছেন। আমি মনে করি এই ধরনের বিষয়ে পজিটিভিটির জায়গাটা বাড়বে, শান্তিটা কিছুটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, প্রশান্তিটা কিন্তু কিছুটা রিস্টোর হতে পারে, কিছুটা ফিরতে পারে। তিনটে নক্ষত্র কুম্ভের মধ্যে। প্রথম নক্ষত্র নিশ্চিতভাবেই ধনিষ্ঠা। ধনিষ্ঠার যা সিচুয়েশন বুঝতে পারছি, দেখুন পরিস্থিতি চলছে, আমি বলবো না এভরিথিং is negative, তবে ধনিষ্ঠার অর্থ নিয়ে চাপ আছে। অনেকের ক্ষেত্রে লোন, কিছু লাইবিলিটিস, কিছু এই ধরনের বিষয়বস্তুগুলো যুক্ত হয়ে গিয়েছে। আপনিও তো চান যে এই লোন থেকে, এই ধরনের যে ম্যাটারগুলো আপনার সাথে সংযুক্ত হয়ে গিয়েছে সেখান থেকে বেরিয়ে আসতে, এবং প্রত্যেকে চায়, প্রত্যেকেই চায় লিমিটেশন থেকে বেরোতে, লাইবিলিটিস থেকে বেরোতে, বাট তারপরেও তো কুম্ভ জড়িয়ে আছে। আর সাড়ে সাতি বলতে গেলে এখনও তো থাকবে। এবং এই জিনিসটা যে সাড়ে সাতির জন্য তৈরি হয়েছে, I never said that, আমি সেটা বলছি না, বাট কোথাও যেন গিয়ে এই বিষয়টিতে সাড়ে সাতিও কিছুটা প্রভাব বিস্তার করেছে, যে কারণে আপনি এত চেষ্টা করেও জায়গা মতো একটা জায়গা এখনও তৈরি করতে পারেননি। ওয়েল, I must say যে এই ধরনের বিষয়ে কিছুটা পজিটিভিটির জায়গা আছে, কিছুটা গ্রোথ বা অপরচুনিটিস আপনারা দেখবেন যে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, কিছুটা সিচুয়েশন গ্রো করার মতো অবকাশ আমার মনে হয় থাকতে পারে বা থাকতে চলেছে। আর সব থেকে বড় কথা হলো, রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কুম্ভ রাশি এবং ধনিষ্ঠা নক্ষত্র। ধনিষ্ঠা নক্ষত্রের ছোট্ট একটা জায়গায় প্রবলেম, সেটা হলো কোথাও যেন গিয়ে শত্রুতা। এই শত্রুতাটাকে কিন্তু কমাতে হবে। এমন কিছু মানুষের সাথে আপনি মিশছেন ডেলি বেসিসে এখনও পর্যন্ত রেগুলারভাবে, সেই মানুষগুলি থেকে যতটা দূরে থাকা যায়, সেই মানুষগুলি থেকে নিজেকে যতটা দূরে রাখা যায়, আমার মনে হয় তাতে পজিটিভিটির মাত্রাটা অনেকটাই থাকছে। সো চিন্তা কম করে আস্তে আস্তে ডেভেলপমেন্ট করার চেষ্টা করুন, সময় আছে, সুযোগ আছে, উন্নতি হবে। ধনিষ্ঠার মানসিক শান্তি কিছুটা বাড়বে বলে মনে করছি। তবে কর্মজীবনের ক্ষেত্রে বিশেষ করে যারা ব্যবসা করেন, এখনই চেঞ্জ করার পরামর্শ দেব না, যেমন চলছে তেমনই কন্টিনিউ করুন। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে শতভিষা, শতভিষার হেলথটা এবছরও জ্বালাচ্ছে, এই মাসেও কিন্তু খুব একটা ভালো জায়গায় নেই। তবে এটুকু বলতে পারি যে ফ্যাটাল কিছু দেখছি না। পিতামাতার হেলথ নিয়ে শতভিষার একটু চিন্তা আছে, সেটাকে ডেভেলপ করতে হবে। এবং খুব সিগনিফিকেন্ট হচ্ছে শতভিষা, এর আগে দেখলেন যে আপনি একটা কাজে হাত দিলেন, হাত দেওয়ার পর সেই কাজটা কিন্তু সাকসেস হলো না, যে কারণে আপনার মধ্যে বিনা কারণে উত্তেজনা আসলো, আবেগ আসলো, আপনি চিন্তায় পড়লেন, দুর্ভাবনায় পড়লেন। আজকে গিয়ে আপনিও চান যে এবার থেকে অন্তত কাজগুলো সহজ হোক, সরল হোক। আমিও যতদূর বুঝি কিছুটা সরলতা, কিছুটা সহজ হওয়ার একটা ক্যাপাসিটি, টেন্ডেন্সি আপনার জীবনচক্রে তৈরি হবে এবং তার জন্য আমরা প্রতীক্ষায় থাকবো ডেফিনেটলি। সেটা পজিটিভ দিকেই যাবে, এতটুকু শিওরিটি বা এতটুকু অ্যাসিওরিটি তো আমি আপনাকে প্রোভাইড করতেই পারি। তার সাথে সাথে বলবো শতভিষার ম্যারেজ লাইফ নিয়ে। ম্যারেজ লাইফ নিয়ে শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের এই কথাটা সবার প্রথমে আমি জানাতে চাই। দেখুন, সিচুয়েশন চলছে, বিবাহ নিয়ে যে সমস্যা নেই তা নয়, তবে মানসিক চাপ আগের থেকে বা আগের তুলনায় কিন্তু কিছুটা কম। চেষ্টা করতে হবে যাতে আরও বেশি চাপটাকে মিনিমাইজ করে পরিস্থিতিটাকে ভালো থেকে আরও ভালো দিকে নেওয়া যায়। আমি মনে করি সেই কার্যে, সেই বিষয়ে আপনি সফল হতে পারবেন। সফলতার জায়গা কিন্তু শতভিষার আসবে। শতভিষা নক্ষত্রে জাতক জাতিকাদের পিতামাতার যে বন্ডিংটা, পিতামাতার সাথে আপনার বন্ডিংটা মাঝে একটু ডাউন হয়েছিল, সেটা পজিটিভ হবে। দাম্পত্য নিয়ে ভাবুন, অসুবিধা হবে না, ম্যানেজ করা যাবে। নতুন রিলেশনশিপের জায়গাটা মিডিওকর। তবে যারা চাকরি চেঞ্জ করতে চাইছেন, those who want to change your job, ধীর গতিতে চেঞ্জ করতে পারেন, অসুবিধা হবে না। শতভিষার একটাই শুধু প্রবলেম, সেটা হলো কিছু পারিবারিক শত্রুতা, এখানে কিছু ল লিটিগেশন বা এই ধরনের কিছু চাপ রয়েছে, সেটা আস্তে আস্তে মিনিমাইজ করতে হবে। দিন শেষে আমি মনে করি পজিটিভিটির জায়গাটা বাড়বে বা ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটাই তৈরি হতে পারে। এতটুকু শিওরিটি আপনাকে দিতে পারি, এতটুকু শিওরিটি দিচ্ছি। এবং অ্যাস্ট্রোলজি স্পিরিচুয়ালিটি নিয়ে যারা কাজ করেন তাদের কিন্তু অগ্রগতি থাকছে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে পূর্ব ভাদ্রপদ, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জাতক জাতিকাদের যাদের ব্যবসা আছে, ব্যবসাটা একটু স্লো চলছে। দেখুন, সবাই চাইবে যে তার ব্যবসাটা অন্তত ভালো জায়গায় চলুক, ব্যবসাটা যথেষ্ট পজিটিভ দিকে আমরা দেখতে পারবো। আস্তে আস্তে পজিটিভ মাত্রাটা কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। এবং যারা জব চেঞ্জ করতে চাইছেন, দেখুন পূর্ব ভাদ্রপদর জব চেঞ্জ করাটা খুব ভুল ডিসিশন হবে না, তবে ধীর গতিতে করতে হবে, অত্যন্ত ব্যস্ততার সাথে কিছু করা যাবে না। সময় নিয়ে যদি কিছু জব চেঞ্জ করতে চান সেটা করার চেষ্টা করতে পারেন। আমার মনে হয় সেটা আপনার জন্য শুভ হবে, আপনার জন্য গতি প্রকৃতিটিকে অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত করবে। এবং নিশ্চিতভাবেই এটা আপনাদেরকে বলতে পারি, যদি নক্ষত্র পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে, পূর্ব ভাদ্রপদের অনেকেই প্রপার্টি কিনতে চাইছেন, বাড়ি কিনতে চাইছেন, গাড়ি কিনতে চাইছেন বা কোনো একটা জায়গা কিনতে চাইছেন, জায়গা কিনতে গিয়েও আপনাদের দেখলেন নানা রকমের প্রতিবন্ধকতা এলো এবং কোথাও যেন গিয়ে আপনি দেখলেন যে না, জায়গার ক্ষেত্রে আপনি আপনার পছন্দসই জায়গা পাচ্ছেন না, পছন্দসই বাড়িটা পাচ্ছেন না, আপনি রোমিং করছেন, ঘুরে বেড়াতে হচ্ছে, এই ধরনের বিষয় কিন্তু পজিটিভিটির মাত্রাটা 100% বাড়বে। সো চিন্তা করার কিছু নেই। থার্ড ফেজের সাড়ে সাতি অতটা ভয়াবহ হবে না, কয়েকটা মাস কিছু কিছু বিষয় হয়তো ডিস্টারবেন্স দিতে পারে, কারণ আরও কিছু ট্রানজিট আছে, একটা ট্রানজিটের উপর তো জীবন ডিপেন্ড করে না। সো সমস্ত বিষয়গুলিকে, সমগ্র বিষয়গুলিকে মিলিয়ে আমরা বলতে পারি যে না, ঠিক আছে, something better will happen, that is very true. And বাকি বিষয়গুলো যেভাবে চলছে সেভাবেই চলুক। এপ্রিল 2025 অনেক ভালো যাক আপনাদের। বোনাস রাশিফল আজকে ছিল, শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।